এই ব্রাটি দেখার পর সেকেন্ড টাইম আপনাকে আর অন্য কোনো ব্রা দেখার প্রয়োজন হবে না কারণ চায়নার তৈরিকিত সেরা মানের পোষাব্রাগুলির মধ্যে এই পোষাব ব্রাটি অন্যতম আপনি যদি নিখুঁত শেপ কমফোর্টেবল এবং স্টাইলিশ পোষাব্রা খুঁজে থাকেন তবে এই ব্রাটি হবে আপনার জন্য সেরা সিলেকশন শুধু তাই না এই আরামদায়ক পুশআপ ব্রাটি আপনি একবার ব্যবহার করলে এর ফ্যান হতে বাধ্য হবেন কেন আপনি এই পোশাব ব্রাটি সিলেকশন করবেন কারণ সম্পূর্ণ ফে ডিজাইন ফলে কোনো ধরনের অস্বস্তি ফিল হবে না চার হুক চওড়া ব্যাক সাপোর্টেড হওয়ার ফলে বডিতে নিখুঁত ফিট হয়ে যায় শুধু তাই না বেস্ট সাপোর্টিভ হওয়ার কারণে যে কোনো স্যাগি বেস্টকে খুব পারফেক্টলি হোল্ড করতে পারে খুবই সফট এবং প্রিমিয়াম ফ্যাব্রিক্স হওয়ার কারণে সারাদিন আপনি রিল্যাক্সিং ফিল করবেন পুশআপ ডিজাইন হওয়ার কারণে বেস্টকে লিফটিং করবে এবং বেস্টের শেপ স্ট্যান্ডার্ড দেখাবে রেগুলার অফিস ট্রাভেলিং বা আউটফিটে পড়ার জন্য সেরা মানে পোসাব গ্রাহ হচ্ছে এই ব্রাটি এই ব্যাগগুলি আপনারা ছয়টি কালারে পেয়ে যাবেন কালো লাল ধূসর হালকা পিঙ্ক স্কিন টোন এবং শ্যাম্পিং কালারে এছাড়া মেজারমেন্ট পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত তাই এর দেরি না করে আপনার পছন্দের কালারও সাইজ সংগ্রহ করতে এখনই অর্ডার বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন নাম্বারটি হলো জিরো ওয়ান সেভেন নাইন জিরো ডাবল টু ফাইভ সেভেন সিক্স নাইন ধন্যবাদ